এক্কান চামি দঅ চাই, আর দো থাইয়ে না চাই, আসলে বউত জনে হদ্দে মজা আসলে। না, আসলে মজা, মধু। আসলে এডে সাইকেল দিয়ে ফান ফান লাগে।
না, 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 না। খাঁটি গরুর দুধ যদি অনে যেডে বইবেন বন, এডে ভালা ফাইবেন, মিষ্টি দে, ফাহাড়ি গরু দে।
মজা মিষ্টি কে বাজি? ও, মারে দেইখ্যন না, ফাহাড়ি গরু দে বলে মিষ্টি
তো, মনে গরন হেতাল্লা বলি। আবার যদি অনর ফার্মর গরু অইতে হয়, অনর তুলফা হানা দে। আচ্ছা, স্বাদ অইতো ন, মিষ্টি অইতো ন, হেতাল্লা।
হ্যাঁ। সেই, সেই, অনরা বেগ্গুন আইবেন। যেদিন চন এদিন ফুরা ফ্রিজ ফুরাইয়া। আর দক খাই কে বউত কিয়?
আঁই বাজি ইয়ান বর্তমানে এনে তিন্নান হাই ফেলাই, আর এক্কান লইয়েরে এই যে হাইদ্দি।
হ্যাঁ।
মনে গরন ইবা আজি দই ইবা বেশি মজা অইয়ে আঁত্তুন। ইবা দইও মানে বেশি স্বাদ লাগের।
হ্যাঁ।
এতল্লাই আস্তে আস্তে হাইদ্দি, যত হাই তত স্বাদ লাগের আঁত্তুন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আজিয়া কি হই ন ফারি, মনে গরন এই এখলাসর দোয়ানত আজিয়া দই হাইয়েরে মন দিল তো শান্তি অই গিয়ে।
হাই চন না, কেন লাগের? মজা কেন চন, মাশাআল্লাহ।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, বেশি ভালো।
অর্থাৎ ভালো দুধ, ভালো দই, এগুলোর জন্য মানুষ পাগল। বিশেষ করে সাতকানিয়ার মানুষ। সাতকানিয়ার পশ্চিমে যে পাহাড় আছে, পাহাড়ি ঘেরা একটি সেন্টার, সেটি হচ্ছে মক্কার বাড়ি সেন্টার।
আগে বিভিন্ন জাগাত থাইয়ি, আঁরা মক্কারঘাটাত থাইয়ি, সাতকানিয়া থাইয়ি, কেরানিয়াত থাইয়ি, বেক জাগাত থাইয়ি। কিন্তু এই দইয়া আঁত্তুন কেন জানি মনে অদ্দে স্পেশালি অইয়ে। তে আল্লাহর রহমতে এইল্লা যদি ভালা গরি এরে যদি রাহা দয়, মান্নান ধরি রাহা দয়, তাহলে কাস্টমারর হনো অভাব ন থাকবে।
মক্কার বাড়ি সেন্টারের একদম প্রথমে বাবুনগর স্কুল সংলগ্ন একটি দোকান আছে, মোহাম্মদ স্টোর, এখলাস ভাইয়ের দোকান। এই দোকানে খাঁটি গরুর দই পাওয়া যাচ্ছে। অর্থাৎ যে গরুগুলো ওই আমাদের পশ্চিমের পাহাড়ে সবুজ ঘাস খেয়ে সাদা দুধ, এই সাদা দুধের সাদা দই এখানে পাওয়া যাচ্ছে।
বউত জাগাত দই হাইয়ি, বিভিন্ন মিক্কা হাইয়ি, সাতকানিয়া হের, কেরানিয়াত হের, শহরত হাইয়ি, মক্কারঘাট আগর এক্কান দোয়ান আছে, এডেও হাইয়ি, বেগ্গুয়া হাইয়ি, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। আঁর বন্ধু মানুষ এখলাস এক্কান দোয়ান খুইল্যে, দইয়ের দোয়ান দই স্টার্ট দিয়ে শুরু গরি গিয়ে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালা দই গরি গিয়ে। যতটুক দেহির ততটুকু দেহির দি বেগ্গুনত্তু বারা সরস দই গরি গিয়ে। অনরা বেগ্গুন আইলে ভালা ফাইবান, আঁইও হাই ফত্তিদিন পার্মানেন্টলি এহন দই হাই, শরীরর লাই ভালা, হাইত ফারিবান।
আঁরা এহন বর্তমানে মক্কার বাড়ির আগে এই যে এখলাস ভাইয়র দোয়ানত আগে গিয়ে আসলে দই হাইবাল্লা চন, কি সুন্দর মাশাআল্লাহ। এডে হনো ফোকা মাকড় ঢুকিবার হনো সুযোগ নেই, কি সুন্দর গরি দই বেচের। আসলে আল্লাহর নিয়ামত, আসলে হানা এত ফাই ফরিষ্কার হন না আসলে দরকার। আঁরা আসলে বিভিন্ন রইল্লা ফোকা মাকড়, বিভিন্ন রইল্লা হানা হাইতে হাইতে আঁরা ফেট জালি জালি গরি ফেললি। এই আঁর ভাইয়র দোয়ানর মধ্যে আসলে দই বেচের দে চন কি সুন্দর গরি। দামও বেশি নয়, 3000 টিয়া বলে। দেইখ্যন না, এক একজন চাইরগান ফাঁচগান গরি এডে হাত আছে, দাবা উরুরা এবেলার। কি হয়তো বেশি মজা। হদ্দে এইল্লা দই আঁরা ন ফাই। এই সাতকানিয়া বিভিন্ন জাগাত দই হাই দে ইয়ান না দই। এই এখলাস ভাইয়র দই না না দই ন ফাই। আসলে ভাইজান, অনর নাম গরের ইতারা বেগ্গুনে। দই বানন দে খুব মজা বুলি হর। আসলে ইনকে অনরা মানে গিয়া গরন নে, মানে সিদ্ধ গরি এনা বুয়ন না নাকি?
না, সিদ্ধ গরি এর বুয়াই।
সিদ্ধ গরি বুয়ন। জি। তো ইন আসলে এত মজা অনর হারন কি? এডে হনো স্যাকারিন জাতীয় কিছু দন কিনা হন?
না, ফাহাড়ি গরুর দুধ।
জি, জি।
অনে যদি এই যে এর বন্ধ হয় সুন্দর গরি, তাহলে আল্লাহর রহমতে কি, এবে স্বাদ অইবো। হ্যাঁ। আর যদি ফার্মর গরুর দুধ যদি লই যদি অনে বন্ধ হয়, এবে স্বাদ অইতো ন।
আচ্ছা, আচ্ছা।
তে হেতাল্লাই আঁরা ফাহাড়ি গরু আছে, জি। হেতাল্লাই তুন খাঁটি দুধ লইয়েরে, মনে গরন আঁরা দইয়িন বুয়াই। হেতাল্লাই স্বাদ অদ্দে।
আচ্ছা, তো ইন এক্কান হদুন?
ইন এক্কান 30 টিয়া।
30 টিয়া, মাত্র 30 টিয়া।
মাত্র 30 টিয়া।
তো এডে যদি একজন আয়, এডে দুইয়ান তিন্নান গরি হাইবাল্লাই লো দন নাকি? একজন দুইয়ান তিন্নান দিবেন?
দুইয়ান তিন্নান ন, 10খান চাইলেও ফাইবো।
ফাইবো?
ফাইবো, ইনশাআল্লাহ।
আচ্ছা, অনে ডেইলি হওয়ান বোয়ান এডে দই?
হ্যাঁ, ডেইলি 300 হইতে 400 বোয়াই।
300 হইতে 400?
জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দর্শক, অনরা ফুইন্নন না, অনরা বেগ্গুন আই যাইবান গই, আঁরা একবারে ডিওডি বাজারত্তুন বর্তমানে আঁরার ভাইজানর দোয়ান ফইয্যন্ত এক্কান ভিডিও দিয়ে মনে হয় তো দূরে দারে যা ফইত্তো নয়। ইয়ান দি ফুড মিউজিয়াম হয় দে, এডে ইয়ান দি হাজার হাজার মানুষ, এডে তো বাজি তেলর জিনিস হন। ইয়ান দি মোটরসাইকেল দি এক টান দিয়া আইবা, মোটরসাইকেল আইবার জাগা আছে, আঁর ভাইজানর দোয়ানও বড়। তারপরে ইন্দি ফিসকুলে আঁরার ভাবি অক্কল, ভাবি বান্ধবী যারা আছে, তারারও বইবার জাগাও আছে বুলি, আর মাশাআল্লাহ, আনি এনে হাবাইবান দে। সাদা সাদা জিনিস, এন মজা। যত হায় তত মজা হদ্দে ন ভাইজান?
বাবুনগর স্কুল সামনে।
বাবুনগর স্কুলর ফরে। মানে স্কুলর সামনাসামনি, আঁর ভাইজানত এক্কানাই, এক্কানাই দোয়ান, আর হনো দোয়ান নাই এডে। ফুরা ফিরিজ ফুরাইয়া। এইল্লা। আবার এইল্লা খোলা ন রাহে, আতিক্কা যদি উগ্গা ফুক দি বুরুত গরি ফরি যাগই, মানুষে বড় বড় হাই ফেলাইলে ফেকেনা যাগই গরি।
জি।
হতা ন বুঝন, এতল্লা একবারে সুন্দর গরি প্যাকেট গরি কি সুন্দর গরি রাহে। 30 টিয়া বেশি না, কিন্তু হত হষ্ট গরি রাখন চন। গ্লাসর মধ্যে কি সুন্দর গরি মানুষরে হাবার চিন্তা গরি চন। আসলে টিয়া ফুইসা বড় কিছু নয়, টিয়া যক, ও ইবা খেলা সুন্দর হোক। যত হাইবা তত মজা।